হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা চলে এলাম আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি, যে কি সিংহ রাশির গুরুত্বপূর্ণ আলোচনা বিষয় যে আগামী মে মাস 2024 সাল কেমন যেতে চলেছে, মাসিক রাশিফল মান্থলি প্রেডিকশন সম্পর্কে আমরা আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব। নবগ্রহের স্থিতি, তার দৃষ্টি এবং কি ফল দিতে সক্ষম নবগ্রহ, সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারবেন আগামী মে মাস আপনার কেমন যেতে চলেছে। আপনার প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব, আপনাদের পড়াশোনা, স্বাস্থ্য, কেরিয়ার, ব্যবসা, ভাগ্য, প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সবার প্রথম আমরা আলোচনা করছি যে আপনার নবগ্রহের উপস্থিতি কোথায় কেমন রয়েছে সেটা একটু দেখে নিন। আপনার দ্বিতীয় নম্বর ঘরে উপস্থিত কেতু, আপনার 7 নম্বর ঘরে উপস্থিত শনিদেব, 8 নম্বর ঘরে উপস্থিত রাহু, বুধ এবং মঙ্গল, আর 9 নম্বর ঘরে রয়েছে শুক্র এবং সূর্যদেব, আর 10 নম্বর ঘরে রয়েছে বৃহস্পতি। আর 11ই মে রাশি পরিবর্তন করবে বুধ, মীন থেকে মেষে আসবে, আর 14ই মে সূর্য মেষ থেকে বৃষ রাশিতে যাবে, 19 মে শুক্র বৃষ রাশিতে যাবে। তো এই অবস্থাতে আপনি কি ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা আলোচনা করছি। সবার প্রথমে আপনাদের ব্যবসা নিয়ে আলোচনা করে দিচ্ছি। ব্যবসা দেখা হয় 7 নম্বর ঘর থেকে। 7 নম্বর ঘরে শনিদেব বসে আছে অলরেডি, সেখানে কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই, শনিদেব একাই বসছেন স্বতন্ত্রভাবে। আর ব্যবসা আপনাদের এই মাস খুব ভালো যাবে, বিশেষ করে যখন 11 তারিখ যখন বুধ ভাগ্যের ঘরে চলে যাবে, মানে 9 নম্বর ঘরে চলে যাবে, তখন কিন্তু আপনার ব্যবসা আরও খুব ভালো যাবে। নতুন কোনো ব্যবসা শুরু করার থাকলে আপনারা করতে পারেন 14 তারিখ, 11 তারিখের পরে। তো সেক্ষেত্রে আপনার ভাগ্য, ব্যবসা ভাগ্যটাও খুব ভালো যাবে, ব্যবসায় উন্নতি খুব ভালো থাকবে। আপনি যে কোনো রকমের ব্যবসা চাইলে শুরু করতে পারেন। আপনাদের ব্যবসা এ মাসে খুব ভালো যেতে চলেছে, অতএব আপনি অবশ্যই ব্যবসা করুন। এরপর আসছে আপনাদের কেরিয়ার নিয়ে কেমন রয়েছে। আপনার কেরিয়ারের ঘর হচ্ছে 10 নম্বর ঘর। 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, সে এখন উপস্থিত 9 নম্বর ঘরে। শুক্রের এই পরিস্থিতিটা ভালো, তবে কারণ সূর্য সঙ্গে রয়েছে, যদিও বা সেটা শত্রুর ঘর, তবে সূর্য রয়েছে তাই আপনার অনেকটা ভালো। আর আপনার 10 নম্বর ঘরে উপস্থিত বৃহস্পতি, তাই আপনার ম্যানেজমেন্ট সিস্টেম খুব ভালো হবে, আপনার কেরিয়ারে ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আর আপনি বিশেষ করে যদি কোনো রকম যে জায়গায় কাজ করছে সে জায়গায় আপনার সাপোর্ট খুব ভালো পাবেন, আপনার পেছনে সাপোর্ট দেওয়ার মতো লোকজন খুব ভালো থাকবে বা আপনার ক্ষমতা খুব ভালো থাকবে আপনার কেরিয়ারের জায়গায়। তারপরে যখন সূর্য 14 তারিখ রাশি পরিবর্তন করবে, তারপরে 19 তারিখ শুক্র রাশি পরিবর্তন করে নিজের ঘরে যাবে, তখন কিন্তু আরও কেরিয়ারে উন্নতি ভালো লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে সরকারি সেক্টরে বা উচ্চপদস্থ কোনো চাকরির জায়গায় অথবা যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এমনটা হয়ে থাকলে কিন্তু আপনাদের খুব ভালো যাবে। তার আগে একটুখানি ডাউন যেতে পারে, তবে এরপর থেকে কিন্তু ভালো যাবে। মানে 14 তারিখ যখন সূর্য রাশি পরিবর্তন করে যাবে তারপর থেকে কিন্তু খুব ভালো যাবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার ভিতরে একটা অ্যাটিটিউড লেভেল একটু বেড়ে যেতে পারে, কারণ সূর্য আপনার রাশিতে যখন পৌঁছে যাবে কেরিয়ারে ঘরে, তখন আপনি সর্বশ্রেষ্ঠ, আপনি সেরা, এইরকম ব্যাপারটা আপনার ভিতরে যাতে না আসে এটা একটু ধ্যান রাখবেন। আর মোটামুটি বেশ কেরিয়ারে উন্নতি এবং ভালো দেখা যাচ্ছে, অতএব আপনাদের কেরিয়ার ভালো যাবে। এরপর আসছে আপনার ভাগ্য কেমন যাচ্ছে। ভাগ্য হচ্ছে 9 নম্বর ঘর, ভাগ্য হচ্ছে ভাগ্যের যে 9 নম্বর ঘরে আপনার অধিপতি হচ্ছে মঙ্গল, সে এখন 8 নম্বর ঘরে উপস্থিত, তাই মানে এখানে খারাপ ঘরে উপস্থিত এবং খারাপ জায়গায় রয়েছে, অলরেডি পাপকাত্রী হয়ে রয়েছে, কারণ তার এক পাশে শনি, এক পাশে সূর্য, তারপরে আবার রাহুর সঙ্গে বসছে। অতএব আপনার ভাগ্যের বিষয়টা যেটা রয়েছে ওটা কিন্তু সমস্যার থাকবে। তবে সূর্য উচ্চস্থানে রয়েছে, সূর্য একটু আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। আর বৃহস্পতি 10 নম্বর ঘরে রয়েছে, ভালো জায়গায় রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে কিছুটা উন্নতি দেবে, মানে কিছুটা বাঁচাবে। কিন্তু ভাগ্য রিলেটেড খুব বেশি কাজ করা থেকে বিরত থাকবেন, খুব বড় বিনিয়োগ করা থেকে বিরত থাকবেন। যদি কোনো শুভ কাজ করার থাকে তো করতে পারেন, তবে কিছুটা বাধা বিপত্তি থাকতে পারে, আর তেমন কোনো বিষয় নেই। ওভারঅল দেখলে ভাগ্য আপনাদের খুব একটা ভালো নয়, এভারেজ যাবে। তো কোনো কিছু কেনাকাটার যদি থাকে, ছোটোখাটো জিনিস হলে ঠিক আছে, খুব বড় জিনিস কেনাকাটা থেকে আপনারা বিরত থাকলেই মনে হয় বেটার হবে আপনাদের। তার পরের মাসে, অতএব আপনাদের মে মাস থেকে জুন মাসে ভাগ্য খুব ভালো যাবে, যখন মঙ্গল তার রাশি পরিবর্তন করে আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে, তখন কিন্তু আপনার ভাগ্য খুব ভালো হবে। তার আগে একটু চাপ রয়েছে। এরপরে আসছে আপনাদের আলোচনার যেটা বড় বিষয় রয়েছে যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে বা আপনাদের প্রেম জীবন কেমন যাবে সেটা আলোচনা করছি। 7 নম্বর ঘর হচ্ছে বিবাহের ঘর, বিবাহিত জীবনের ঘর। তো সেখানকার অধিপতি ঘর হচ্ছে কে? শনিদেব। শনিদেব নিজেই উপস্থিত রয়েছে সেখানে, কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই অলরেডি, সেখানে কোনো রকম পাপ গ্রহের দৃষ্টি নেই, তাই আপনাদের শনি খুব ভালোভাবে রয়েছে, তাই অতএব আপনাদের বিবাহিত জীবন খুব ভালো যাবে।
বিবাহ জীবনে যদি আগে কখনো কোনো রকম সমস্যা ছিল, বিবাদ, ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য এরকম কিছু ব্যাপার ছিল, সেগুলো খুব শীঘ্রই ঠিকঠাক হয়ে যাবে এবং আপনাদের বিবাহ জীবনে আরও উন্নতি আসবে। বিবাহের ব্যাপারে আপনারা ভালো কিছু চিন্তা ভাবনা করতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, উপহার দিতে পারেন, ভালো যাচ্ছে। এমনকি যারা অবিবাহিত ছিলেন বিবাহের যোগাযোগ হতে পারে, যারা চেষ্টা করছিলেন আর কি, সেখানে আপনাদের কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে। আর সুখময় হবে বিবাহিত জীবন, সেদিক দিয়ে আপনাদের খুব ভালো যাচ্ছে। এরপরে আসছে আপনাদের প্রেম কেমন যাবে। 5 নম্বর ঘর দেখা হয় প্রেমে, আর 5 নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। আপনার বসছে কোথায় বলুন তো? 10 নম্বর ঘরে, মানে কেরিয়ারের ঘরে, কাজকর্মের জায়গায় রয়েছে। অতএব আপনি প্রেমের ব্যাপারটা কিন্তু কাজের জায়গায় লক্ষ্য করবেন বেশি, বা আপনার কাজের জায়গায় কারোর সঙ্গে কথাবার্তা হতে পারে, আর একটা প্রেম ভাব তার প্রতি থাকতে পারে। তবে এখানে একটা ব্যাপারটাকে খুব ভালো বলা হবে না, কারণ বৃহস্পতি অলরেডি শত্রুর ঘরে বসছে আর কাজের ঘরে এটা ব্যাপারটা ঘটছে। তাই আপনাদের এখানে কারোর সাথে রিলেশান থাকলে সেক্ষেত্রে একটুখানি একটু বুঝে চলবেন, আর নতুন করে রিলেশনশিপ যাতে না হয় বা কাজের জায়গায় যেন কোনো রকম ভুল ত্রুটি না হয় সেগুলো একটু ধ্যান রাখবেন। মানে কাজের জায়গায় কারোর সঙ্গে কথাবার্তা বা পরিচিতি এরকম কিছু ব্যাপার ঘটতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যারা অলরেডি রিলেশনশিপে রয়েছে তারা একটুখানি আজকে মানে এই মাসে সামলে চলবেন, কারণ আপনার যে মঙ্গল অলরেডি সে পাপকাত্রী হয়ে রয়েছে এবং দৃষ্টি রেখেছে আপনার কথাবার্তা করে, আপনার যে কথা বলার যে বিষয়টা যেখান থেকে লক্ষ্য করা হয় মানে 2 নম্বর ঘরে, ওখানে কিন্তু দৃষ্টি রেখেছে, আর কেতু অলরেডি সেখানে রয়েছে। অতএব আপনার কথাবার্তার মধ্যে একটা রাগ থাকবে, এমনকি আপনার পার্টনারের ভিতরে বিষয়টা থাকতে পারে। আপনি ছোটো ছোটো ব্যাপারে যেটা বলার কথা নয় আপনি ওরকম কিছু বলে দিচ্ছেন, কিছু ঝামেলা হতে পারে যা আপনার প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি তৈরি করতে পারে, এমনকি কথাবার্তা বন্ধ হয়ে যেতে পারে, এরকম কিছু সমস্যা কিন্তু তৈরি করবে। অতএব আপনাদের প্রেম জীবন এভারেজ, নয় খুব ভালো নয় খুব খারাপ। শুধু আপনারা একটু একটু কথাবার্তা একটু একটু খেয়াল রাখবেন, বেশ ভালো যাবে। এরপর আসছে আপনাদের পড়াশোনা কেমন যাবে। পড়াশোনা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি 5 নম্বর ঘর থেকে পড়াশোনা ঘর দেখা হয়। বৃহস্পতি এখন 10 নম্বর ঘরে উপস্থিত, আর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে দৃষ্টি রেখেছে 2 নম্বর 4 নম্বর 6 নম্বরে। তো সেখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার মধ্যে মানে পড়াশোনায় মোটামুটি থাকবে ভালো, আপনি মনোযোগ দেখাবেন, পড়াশোনা নিয়ে আপনার আনন্দ থাকবে, পড়াশোনা নিয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শত্রুরা আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আপনাকে আপনার মন ডাইভার্ট করার চেষ্টা করবে। আপনার যারা সঙ্গী সাথী রয়েছে বলতে গেলে কিছুজন হয়তো আপনার সঙ্গে শত্রুতা করতে পারে।
তো আপনিও নিজের মধ্যে থেকে একটু ডিমোটিভেট হবেন, আপনার পড়াশোনা থেকে একটু এদিক সেদিক হবে। কেন বলুন তো, আপনার মঙ্গলের সাথে রাহু রয়েছে, রাহু কেতু অ্যাক্সেসে রয়েছে, তার সঙ্গে আবার মঙ্গল যেহেতু বুধ যেটা রয়েছে, বুধ কিন্তু আপনার 8 নম্বর ঘরে উপস্থিত, উপরন্তু রাহু কেতুর অ্যাক্সেস আবার মঙ্গল সঙ্গে আছে, তো একটু সমস্যা থাকবে। তবে হ্যাঁ, বুধ যখন রাশি পরিবর্তন করে নেবে তারপর থেকে আপনাদের একটুখানি পড়াশোনায় মনোযোগ বাড়বে বা একটু ভালো পড়াশোনা যাবে। অতএব আপনাদের পড়াশোনা মোটামুটি ভালোই যাচ্ছে, শুধু 11 তারিখের আগে পর্যন্ত একটুখানি বুঝে চলবেন। বুদ্ধিভ্রম হতে পারে মাঝে মধ্যে, আপনি এটা করতে গিয়ে অন্যটা করছেন, পড়তে গিয়ে অন্য কিছু চিন্তা ভাবনা করছেন, এরকম ব্যাপার ঘটতে পারে। এরপর আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য নিয়ে যদি আমরা আলোচনা করি, যেটা লক্ষ্য করেছি যে আপনার স্বাস্থ্যের অধিপতি, আপনার 1 নম্বর ঘরের অধিপতি হচ্ছে আপনার গ্রহের রাশির অধিপতি হচ্ছে সূর্য। এখন 9 নম্বর ঘরে উচ্চ স্থানে রয়েছে, 14 মে রাশি পরিবর্তন করে যাবে 10 নম্বর ঘরে। অতএব আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, আরও ভালো যাবে যখন 10 নম্বর ঘরে চলে যাবে। অতএব স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা নেই। যদি আগে কখনো ছিল, যদি আগে আপনার স্বাস্থ্য যদি কোনো রকম সমস্যা ছিল, সেগুলো ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অপর মঙ্গল একটু খারাপ রয়েছে, তাই আপনার মাঝে মধ্যে রাগ ব্যাপারটা আপনার ভিতরে থাকবে, কথাবার্তা একটু চাপ থাকতে পারে, মানে গণ্ডগোল হতে যাচ্ছে বা আপনি কারোর সঙ্গে একটু ঝগড়াঝাটিতে পৌঁছে যাচ্ছেন, এরকম একটা ব্যাপার হতে পারে যা আপনার স্ট্রেস বাড়াবে, একটু টেনশন আপনি কোনো একটা বিষয় নিয়ে করতে পারেন, এরকম একটা বিষয় কিন্তু চলে আসবে। অতএব আপনার স্বাস্থ্য তেমন কোনো বিশেষ সমস্যা নেই, এগুলো একটু মাঝে মধ্যে থাকবে, স্ট্রেস অ্যাংজাইটি ব্যাপারগুলো আপনার ভিতরে কাজ করে যেতে পারে, তো এদিকে একটু আপনারা খেয়াল রাখবেন। স্বাস্থ্যের আর তেমন কোনো ডাক্তার দেখানোর মতো স্বাস্থ্য তেমন খারাপ কিছু বিষয় নেই। তো আপনারা যদি একটু মাইন্ডসেট ফ্রি রাখেন, একটু ঘোরাঘুরি করতে থাকেন, একটু মনের পছন্দের জায়গায় ঘুরতে যান, তো যেহেতু সুযোগও থাকবে আপনারা সেটা করতে পারেন, তো এতে আপনার মন শরীর দুটোই ভালো থাকবে। তো এই ছিল আমরা আলোচনা করলাম ডিটেলসে। আর আপনারা যে নেগেটিভিটি যেগুলো রয়েছে, যেগুলো খারাপ রয়েছে, আপনাদের ভাগ্যটা যেমন খারাপ রয়েছে, বিবাহ জীবনে কিছুটা সমস্যা, না বিবাহ জীবন তো আপনাদের খুব ভালো যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি যেটা তৈরি হয়ে যাচ্ছে, পড়াশোনাতে একটু যেটা নেগেটিভ তৈরি হবে, তো সেগুলো একটু কম করতে আপনি মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, আর চন্দ্রমার বীজ মন্ত্র পাঠ করবেন সূর্যাস্তের পরে। আর আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করবেন। আপনার যারা যদি সম্ভব হয় কাউকে আর্থিক দিয়ে অর্থ দিয়ে দান করে পারবেন, তো অর্থ খাওয়ার কিছু খাবার জিনিসপত্র দিয়ে দান করতে পারবেন, তাহলেও সেটা করতে পারেন। মোট কথা আপনি আপনার যেটা সম্ভব ওটা দান করুন, অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। তো এই ছিল আলোচনা, আমরা বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের মে মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। ভিডিও নিচে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন।